হ্যালো ভিউয়ার্স, এটা একটা খুবই সুন্দর জবা ফুল গাছ। কত ফুল ফুটছে, হুম টকটক টকটক করছে লাল। Wow, so beautiful. দেখেন কি সুন্দর। আসলে ফুল আমার বরাবরই খুব ভালো লাগে। এক্সেলেন্ট, ওয়াও ওয়াও, কি সুন্দর লাগতেছে দেখতে। এই তো নিচে একটা, এটা এটা আরো সুন্দর লাগতেছে, অসাধারণ। হুম প্রচুর, এই যে এগুলো আরো ফুটবে মনে হয়। এদিকে আছে, এদিকে আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, একটা। খুবই সুন্দর, খুবই সুন্দর ফুল। আল্লাহর কি সুন্দর সৃষ্টি, অসাধারণ। যাদের যাদের ভালো লেগেছে তারা কমেন্টে জানাবেন। Thank you.